ন্যাড়াটা গান গাইতে শুরু করে দিল। বাদুড় বলে, ওরে ও ভাই সজারু, আজকে রাতে দেখবে একটা মজারু। আজকে হেথায় চামচিকে আর প্যাঁচারা আসবে, সবাই মরবে ইঁদুর বেচারা। কাঁপবে ভয়ে ব্যাঙগুলো আর ব্যাঙাচি, ঘামতে ঘামতে ফুটবে তাদের ঘামাচি, ছুটবে ছুঁচো লাগবে তাতে কপাটি, দেখবে তখন ছিম্মি ছ্যাঙা চাপাটি। আমি আবার আপত্তি করতে যাচ্ছিলাম, কিন্তু সামলে নিলাম। গান চলতে থাকলো। সজারু কয়, ঝোপের মাঝে এখনই গিন্নি আমার ঘুম দিয়েছেন দেখনি, জেনে রাখুন প্যাঁচা এবং প্যাঁচানি, ভাঙলে সে ঘুম শুনে তাদের চেঁচানি। খ্যাংরা খোঁচা করবো তাদের খুঁচিয়ে, এই কথাটা বলবে তুমি বুঝিয়ে। বাদুড় বলে, প্যাঁচার কুটুম কুটুমি, মানবে না কেউ তোমার এসব ঘুতুমি। ঘুমোয় কি কেউ এমন ভুষো আঁধারে, গিন্নি তোমার হোতলা এবং হাঁদাড়ে। তুমিও দাদা হচ্ছ ক্রমে খ্যাপাটে, চিমনি চাটা ভোপসা মুখ ভ্যাপাটে।